আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষকগণ, স্বাগত জানাচ্ছি আমি আজকে আমার ভিডিওতে। আজকে আপনাদেরকে আমি একটি তথ্য দিতে চাচ্ছি, যে এটি হচ্ছে ইতিমধ্যেই তিনটি ধাপে শিক্ষক কর্মচারীদের বেতন ছাড় হয়েছে। তো এর মধ্যে দ্বিতীয় এবং তৃতীয় ধাপের শিক্ষক কর্মচারীদের যে তথ্য এন্ট্রি করা হয়েছে, অর্থাৎ সংশোধন করা হয়েছে, এগুলো আবারও সংশোধন করে আগামী দুই মাসের মধ্যে পাঠাতে হবে শিক্ষা মন্ত্রণালয়ে। তো এ ব্যাপারে বিস্তারিত বলবো। এর আগে আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শিক্ষার সব খবর আপনার কাছে আগে পৌঁছাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাউশির ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার the daily ক্যাম্পাসকে বলেন, দ্বিতীয় ও তৃতীয় ধাপে ইএফটিতে পেতে যাওয়া শিক্ষক কর্মচারীদের জাতীয় পরিচয়পত্র এবং ইএমআইএসএল এর তথ্যের সাথে মিল নেই দেড় লাখ শিক্ষক কর্মচারীগণের তথ্য। তো এ ব্যাপারে তিনি বলেন যে আগামী দুই মাস সময় দেওয়া হবে, আগামী দুই মাসের মধ্যে এই তথ্যগুলো সংশোধন করে আবার মাউশিতে পাঠাতে হবে। তো কিভাবে পাঠাতে হবে সেটি একটা নির্দেশনা তারা দিয়েছে যে আমরা যখন তথ্য এন্ট্রি করে পাঠিয়েছিলাম, প্রথমে তথ্য সংশোধন করে আমাদের প্রধান শিক্ষক মহোদয়ের আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের বিদ্যালয়ের যে ওয়েবসাইট যেভাবে আমরা ইএমআইএস সেলে পাঠিয়েছিলাম সেভাবেই তথ্যগুলো দিতে হবে আবারও, নতুবা আবারও বেতন স্থগিত হতে পারে বলে জানিয়েছেন তিনি। এই জন্য সকল এমপিভুক্ত শিক্ষক যারা দ্বিতীয় এবং তৃতীয় ধাপে বেতন পেয়ে পেয়ে পাবেন পেয়েছেন তাদেরকে বলছি, আপনারা আপনাদের এনআইডি এবং আপনাদের ব্যাংকের যে তথ্য আছে এগুলো সংগ্রহ করে রাখবেন। আগামী দুই মাসের মধ্যে এগুলোর তথ্য আবার সংশোধন করে পাঠাতে হবে। তৃতীয় ধাপে যাদের নাম আসে নাই, যারা বাদ পড়েছেন, অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপেও নাম আসে নাই, অর্থাৎ এখন পর্যন্ত যাদের নাম আসে নাই তাদের তথ্য সংশোধনের জন্য নির্দেশনা আসছে। খুব সম্ভবত আগামী মাসের ছয় তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ছয় তারিখের মধ্যেই ভুল তথ্যগুলো আবার আগের মতোই মাউশিতে পাঠাতে হবে সংশোধন করে।
যাদের তথ্য সংশোধন হবে, কোনো জাল সার্টিফিকেট নাই, জন্ম তারিখ যাদের ভুল, যাদের অ্যাকাউন্ট নম্বর ভুল, তাদের হয়তো জটিল ঝামেলা না থাকলে কিছু কিছু তথ্য সংশোধন হয়ে যাবে যদি জাল সার্টিফিকেট না থাকে। আর যদি জাল সার্টিফিকেট তাহলে তাহলে তো মহাবিপদ, এটা বলাই চলে। আর যাদের জন্ম তারিখ ভুল, এনআইডির সাথে এমপিওর সাথে ভুল কিংবা সার্টিফিকেটের সাথে, তাদের জন্ম তারিখ ঠিক করতে হবে। জাতীয় পত্রে ভুল থাকলে কিংবা এমপিও শিটে ভুল থাকলে সার্টিফিকেটের সাথে যেটা মিল আছে সেটা রেখে বাকিটা ঠিক করতে হবে। তো এই ছিল ইএফটি সর্বশেষ আপডেট খবর। ভিডিওটি যারা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ।